মানে সবগুলা কলামের এই সমস্যা, সবগুলা কলামের হচ্ছে যে আপনার রড খুলতে হবে, খুইলা এগুলোর সোজা করতে হবে, স্ট্রেট করতে হবে একদম। দেখেন কলাম যখন হচ্ছে যে আপনি বেস ঢালাই করবেন, বেস ঢালাইয়ের আগে এই রডগুলো চেক করা যে কয়টা রড আছে, এই জিনিসটা ইম্পর্টেন্ট, মানে ড্রয়িংও যা থাকবে তা অনুযায়ী যাতে হয়। কিন্তু এখানে সবচেয়ে বেশি যেটা, এটা আমাদের ডেভেলপমেন্ট লেন্থ যেটা, এটা হচ্ছে যে এখানে কতটুকু থাকার কথা। এখানে হচ্ছে যে আপনার ছিল, এটা থাকার কথা হচ্ছে যে মনে করেন যদি পঁচিশ মিলি হয় একরকম, যদি আপনার হচ্ছে যে ষোলো মিলি হয় একরকম। তো নর্মালি ষোলো মিলি যদি থাকে, আমরা নর্মালি সবাই বলে যে আঠারো ইঞ্চি দেওয়ার জন্য, কিন্তু এখানে যেটা হয়েছে দেখেন বিরাট বড় ভুল, এই যে এখানে এক ফিট দেওয়া হয়েছে, দেখেন আপনারা দেখেন এক ফিট আছে। তো এখানে বুঝার ভুল, এখানে ডিজাইনে ছিল বিশ মিলি, কিছু ছিল হচ্ছে আপনার ষোলো মিলি। তো এটাতে যেটা হয়, এটা লেন্থগুলো কিন্তু বিভিন্ন রকম হতে পারে। তো এখন এই যে কলামগুলো আছে সবগুলোর হচ্ছে যে খুলতে হবে, এই যে এগুলারে সোজা করতে হবে, সোজা করে একটা রিং খুলে এখানে আবার হচ্ছে যে লেন্থ বাড়াইতে হবে। তো এটা আমি মিস্ত্রির বলে দিয়ে গেছি। তো এখন আমরা যদি চেক করতাম না আসি, তো এই জিনিসগুলো আমরা দেখতে পারতাম না, ঢালাই হয়ে যেত। তো এখানে এই জিনিসটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট, একটা ডিজাইন করা হয়েছে পাঁচতলা, ছয়তলা, সাততলা বিল্ডিংয়ের জন্য। তো ধরেন এত বিল্ডিং, এত তালা বিল্ডিং হবে, আর নিরাপত্তা তো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক না? একটা মালিক নিজের সর্বোচ্চ টাকাটা দিয়ে কিন্তু সর্বোচ্চ টাকা দিয়ে বাড়িটা করতেছে। এখন আমাদের একটা ভুলের কারণে যদি বিল্ডিংটা নষ্ট হয়ে যায়, মানে এটার মতন কষ্ট আর হইতে পারে না। এগুলো শুধু সবগুলা কলাম, এখানের সবগুলা কলামের হচ্ছে যে আপনার রড খুলতে হবে, খুইলা এগুলোর সোজা করতে হবে, স্ট্রেট করতে হবে, একদম স্ট্রেট করে যেন যেটা করতে হবে, এটা যেটুকু আছে এটা খুইলা আপনার আঠারো ইঞ্চি লেন্থ বার দিতে হবে। এই যে এই লেন্থটা, এটা বাঁকাটা কতটুকু আছে, এটারও অনেকে বলে পা, পা, ঠিক আছে, মানে কলামের পা। এটা আছে হচ্ছে যে আপনার কত, এটাতে কিন্তু আরও কম ভাই, এটা তো যে আপনার এগারো ইঞ্চি আছে, মানে ওই যে আমি যদি এই পাশতে ধরি, এই জিনিসটা যদি বারো ইঞ্চিও ধরি হবে না। এখানে যেটা করতে হবে আপনাকে আঠারো ইঞ্চি নিম্নে দিতে হবে। এখন এটা তাও রডের উপর ডিপেন্ড করে, বেজের উপর ডিপেন্ড করে, বা ডিজাইনের উপর। সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজাইনে যেটা লেখা আছে, কারণ ডিজাইনে তো লেখা আছে এটা হচ্ছে যে আপনার ষোলো মিলির ক্ষেত্রে হচ্ছে যে আপনার নিম্নে হচ্ছে যে আঠারো ইঞ্চি থাকবে, আঠারো ইঞ্চি প্লাস। আর হচ্ছে যে আপনার যদি হচ্ছে যে এই লেন্থটা যদি হচ্ছে যে আপনার বিশ মিলি হয়, পঁচিশ মিলি হয়, তখন তো আরও বেশি বাড়বে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি সবাইকে বলবো যে এখন এটা ভুল হয়ে গেছে, সো এটা দেখানোর মেন উদ্দেশ্যটা কি, এটা হচ্ছে দেখেন এই ধরনের ভুলগুলো কিন্তু আপনারাও করেন, যাতে এই ভুলটা থেকে আপনি শিখতে পারেন, শিখে হচ্ছে যে আপনারা এই ভুলগুলো না করেন। তো যদি সম্ভব হয় আপনার আশেপাশে মানুষদেরকে এই জিনিসটা শেয়ার করে দেখিয়ে দিতে পারেন, যাতে এই ধরনের ভুলগুলো না করে। আমি বর্তমানে আসছি হচ্ছে আপনার আমি শরীয়তপুরে। তো শরীয়তপুরে এই কাজটা আমরা হচ্ছে এখানে পাঁচতলা একটা বিল্ডিং। তো এখানে যে বিষয়গুলো আমি দেখলাম যে আসলে সবগুলা রডের মানে সবগুলা কলামের এই সমস্যা। তো এখানে মিস্ত্রির আসলে প্রতিটা কাজ খুব সুন্দরভাবেই করছে, বাট এখানে এসে গলত মেরা দিয়েছে। তো উনি নিজে বলছে যে ভাই আমার এটা ভুল হয়েছে। তো দেখেন মিস্ত্রি উনি উনি ভুল হয়েছে নিজে বলছে যে আসলে ভুল হয়েছে, ঠিক আছে, একটা সমাধান কিভাবে করা যায়। কিছু কিছু মিস্ত্রি আছে যে মানে তর্ক করে যে ভাই এটা ভুল না, এটা দেওয়া যায়। কারণ তা এই মিস্ত্রি যদি আমার সাথে পড়েন অবস্থা খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম। কারণ ভাই যেটা রাইট এটা আপনাকে বলতে হবে, কারণ টাকাটা কার খরচ হইতেছে? আমার? আমার না, আপনার মিস্ত্রি না, এটা মালিকের খরচ হইতে, মালিককে কিন্তু সেবাটা আপনি দিতে হবে, এনশিওর করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।